আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যাদের বিপদে আপদে আপনি সবসময় পাশে থাকবেন, কিন্তু আপনার বিপদে দেখবেন যে তাকেই আপনি পাশে পাচ্ছেন না। আবার এমনও কিছু মানুষ আছে যাদের আপনি বাসায় ডেকে এনে খাওয়াবেন, যারা খাবে তারাই দেখবেন আপনার নামে বদনাম করবে। আবার আমাদের গ্রামের আশেপাশে এমন কিছু মানুষ আছে, আপনি যদি কোনো কিছু রান্না করেন, দেখবেন সেই খাবারটা যদি আপনি তাকে না দেন তাহলেও দেখবেন দোষ হবে, আবার যদি আপনি দেন তারপরেও দোষ হবে। খেয়ে কি বলবে জানেন? খেয়ে বলবে কি, রান্নাটা মজা হয়নি, রান্নাটা ভালো লাগেনি। আমার কথা ভালো লাগেনি সেটা এভাবেও বলা যায় যে লবণ একটু হইলে ভালো হতো, কিংবা ঝাল একটু হইলে ভালো হতো, আরো ভালো হইতো। এরকম করে না বলে এরকম করে বলে যে একদমই খাওয়া যাচ্ছে না, চলেই না। ওরে বাবা, মনে হয় কথা শুনলে যে সে কি জিনিস অমৃত রান্না করে মনে হয়। যারা এরকম অন্যের নামে বদনাম করে তাদের দেখবেন কোনোদিনই বলবে না, আমি এটা রান্না করছি, এটা নিয়ে তুমি একটু খেয়ে দেখো তো, কিংবা এটা নাও তো, তারা কোনোদিন দিবে না। আর তাদের রান্নাটা ভালো না খারাপ আপনি তাহলে বুঝবেন কি করে? আর আপনি যে সবসময় দেন সেজন্য আপনারটা দোষ গুণ বিচার করতে পারে। এরকম কিছু মানুষ আমাদের আশেপাশে অভাব নাই, খাবে আবার বদনামও করবে, আবার বলবে যে খাই নাই গরুর দিছি। হাই রে মানুষ, আপনি যদি আমার রান্না করা তরকারিটা নিয়ে যদি পছন্দই না করেন, নাই খাইতে পারেন, তাহলে নিলেন কেন? আর আমার তেল নুন ঝাল সব কিছু খরচ করে রান্না করার পর আপনি যদি সেটা না খেয়ে গরুর দেন, তাহলে আপনার দেওয়ার আর আমার কোনো প্রয়োজন আছে? তাহলে তো আমি ভাববো আমার রান্না যেহেতু ভালো না, তাহলে আর আমি উনাকে আর কোনো কিছু দিব না। আবার না দিলেও বলবে হিংসা। সব দিকেই জ্বালা ভাই, দিলেও জ্বালা না দিলেও জ্বালা। কারণ যে আমারটা পছন্দ করবে না আমি আর তার দিব না, যে আমারটা পছন্দ করবে আমি তারটা দিব। কিন্তু তারপরেও মানুষ বলবে যে হিংসা। প্রতিদিন আপনি দিবেন, একদিন দিবেন না, কিন্তু আপনার নাম হবে হিংসা। কিন্তু যারা যে জীবনে দেয় না তাদের নাম কখনো হিংসা হবে না। আবার দেখবেন কিছু কিছু মা বাবা আছে যে সন্তানটা বেশি দেখবে, যে সন্তানটা বেশি সবকিছু দেবে, সব সমস্ত দায়িত্ব পালন করবে, বাবা মা সেই সন্তানের উপরই অবিচার করবে, আবার সেই সন্তানের উপরই আরো বেশি বেশি দায়িত্ব চাপাই দেবে। আর বাবা মার যেখান থেকেই কোনো আত্মীয় আসুক না কেন সেই ছেলেকেই দেখতে হবে, যে কোনো দায়িত্ব পালন করলে সেই ছেলেকেই করতে হবে, তারপরেও তার নাম হবে না, সেই ছেলে ভাগের বেলায় কম পাবে। একটা বাবা মায়ের যদি চারটা সন্তান থাকে, সেই চারটা সন্তানকেই ভাগ কিন্তু সবাই সমান পায়, কিন্তু দেখার বেলায় কয়জন দেখে? হয়তো দুইজন, না হয়তো একজন, কিন্তু আর যে তিনজন দেখে না সেই তিনজনই কিন্তু বেশি বেশি ভালোবাসা পাবে বাবা মার কাছ থেকে, কিন্তু সবকিছু সমান সবই ভোগ করবে, কিন্তু বাবা মাকে দেখবে না। এরকম আমাদের সমাজে মানুষের অভাব নাই। যে কোনো জিনিস ভাগের বেলায় নেবার বেলায় সেই সন্তানরাই আগে আগে থাকে, কিন্তু যে সন্তানটা বেশি করে বাবা মা সেই সন্তানকেই ঠকিয়ে দেয়। সেই সন্তানের আর ভাগের সময় মনে থাকে না। সেই সন্তান হাজার করলেও সেই সন্তানের নাম কখনো বলে না যে আমার অমুক এইটা করছে, তমুক এইটা করছে।
কিছু কিছু শাশুড়ি আছে সব সময় প্রতি মাসে কাপড় চোপড় কিনবে, বানাবে, পরবে, সেটা তুলে রাখবে, কিন্তু পরবে না, লোকজনকে পুরাতনটা পরে দেখাবে যে আমার কোনো কিছুই নাই। কিন্তু বৌমা যদি একটা কিনতে যায় কিংবা ছেলে যদি বৌমাকে একটা কিনে দেয়, দেখবেন তখনই পাল্লা বেঁধে যায় যে ওই যে বৌমাকে দিচ্ছে আমাকে দিচ্ছে না। কিন্তু বৌমার চোখের আড়ালে, ছেলের চোখের আড়ালে সে যে প্রতি মাসে আরো 4-5টা করে নিচ্ছে সেটা কিন্তু কেউ দেখছে না। কিন্তু বৌমা যখনই একটা কিনছে কিংবা ছেলে তাকে কিনে দিচ্ছে, তখনই দেখবেন শাশুড়ি আম্মা গাল ফুলায়ে বসে থাকবে কিংবা বলবে যে আমি আমার বাবাকে দিতে পারলাম না, আমার মাকে দিতে পারলাম না, তখন বাপের বাড়ির 14 গোষ্ঠী টেনে নিয়ে আসবে যে আমার বাবা মার দিতে গেলে কোনো কিছুই থাকে না। হায় রে বাবা, বৌমা পড়লেই তখন আত্মীয় স্বজন 14 গোষ্ঠীর নাম চলে আসে। বৌমার যদি অসুখ হয় কিংবা ছেলে যদি কোনো বিপদে পড়ে, তখন সেই সন্তানকে কিছু দায়ভার নিতে হলে বলে শ্বশুর বাড়ি থেকে আনো, শ্বশুর বাড়ি থেকে এইটা আনতে পারো না, সেইটা আনতে পারো না। এই কোনো বৌমার যদি অসুখ হয় শ্বশুর বাড়িতে পাঠিয়ে দাও, বাবা মা ঠিক করে দেবে। কিন্তু ভোগের বেলায় সবসময় শ্বশুর বাড়ির লোকজনই করবে।